Hello. Thank you Nipa Akter. Hello Nipa, hi.
Hello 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 hello. সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। খুব ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? যারা যারা লাইভে জয়েন হয়েছো, যারা যারা লাইভে জয়েন হয়েছো সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভ? একত্রিশ জন বন্ধু জয়েন হলো আর ঠুস করে আট জন হয়ে গেল। আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আচ্ছা, কি করছো নিপা? কি করছো? নিপা নামটা খুব সুন্দর, আমার পরিচিত একজনের নাম আছে নিপা, নামটা খুব সুন্দর। কি হলো, ছয়জন এখনো সঙ্গে আছো? কমেন্টস করো, লাইক করো, লাইক করো, কমেন্টস করো, বললেই চলে যায়। Hello hello, love you. আরে বা, লাভ you two. আমার চোখগুলো আজকে ছোট ছোট লাগছে না? ডান দিকের চোখটা একদম ছোট, মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে, এত ছোট হয়েছে। এইভাবে তাকাবো আজকে, এইভাবে বড় বড় করে। বাংলাদেশের কোথায় গো তোমার বাড়ি নিপা? বাংলাদেশের কোথায় তোমার বাড়ি? হ্যালো, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সঙ্গে সন্ধ্যার আড্ডাটা মারতে আর গল্প করতে। তো তোমরা কমেন্টস করো, কেমন আছো বলো সবাই। লাইক করো, প্রথমে কমেন্টস করো। আজকে ফাটাফাটি গল্প হবে, কমেন্টস করো।
Hello hello. Dohar, Dohar Dhaka. আচ্ছা আচ্ছা, ঢাকাতে তো আরো বন্ধু আছে, কিন্তু নাম তো ভুলে যাই আমি ওদের। আমার বেশিরভাগ বন্ধুরাই বাংলাদেশের, ইন্ডিয়াতে অনেক কম। ভিডিও দেখে বাংলাদেশের বন্ধুরা, লাইভে জয়েন করে বাংলাদেশের বন্ধুরা। কি হলো, সবাই কমেন্টস করো, লাইক করো, আমাকে সাপোর্ট করো। এই চ্যানেলটা আমার নতুন কিন্তু, তাই সবাইকে রিকোয়েস্ট করছি সবাই লাইক করো, কমেন্টস করো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগিয়ে যেতে পারবো না সামনের দিকে, তো চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো না, তাই রিকোয়েস্ট করছি প্লিজ সবাই সাপোর্ট করো। হিন্দি বললে হিন্দি বলো, আমি হিন্দিও বলতে পারবো, ইংলিশও বলতে পারবো। কে কি ভাষা বলবে বলো? হিন্দি হলে হিন্দিতে কমেন্টস করো, ইংলিশ হলে ইংলিশে কমেন্টস করো। আরে এই ফ্যানটা দাও, গরম লাগছে। কি হলো, সবাই চুপচাপ বসে আছো কেন? লাইক করো, কমেন্টস করো, লাইক করো, কমেন্টস করো। Mahi, hello Mahi, hello Mahi, কেমন আছো? কেমন আছো?
কমেন্টস করো, স্টিকার দিচ্ছ কেন? কমেন্টস করো। হ্যালো হ্যালো মাহি, কেমন আছো? ভালো আছো? আচ্ছা, কোথা থেকে দেখছো আমার লাইভ? আমি ভালো আছি। আহ, তুমি তো মনে হয় মেয়ে, তাই না? মেয়েদের নামই তো মাহি থাকে। আমার নাম লিনা, লিনা, লিনা। তোমার নামটা তো খুব সুন্দর, আইডি নামটা খুবই সুন্দর। তুমি কি ছেলে নাকি? ও মা গো, আর মাহি নাম দিয়েছো? আচ্ছা, মেয়েদের নাম দিলে কেন? হুম, মেয়েদের নাম দিলে কেন গো? মেয়ে হতে ইচ্ছে করে নাকি? আহ <laughs> তা কোথা থেকে দেখছো আমার লাইভ? হুম, মেয়ে হতে ইচ্ছে করে। আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
তোমার নাম মাহি? আচ্ছা, রতনপুর, রতনপুর কোথায় গো? ইন্ডিয়াতে না বাংলাদেশে? ইন্ডিয়াতে, ত্রিপুরায়। বাংলাদেশে, আচ্ছা। খুব ভালো, খুব ভালো। আমার ম্যাক্সিমাম বন্ধুরা বাংলাদেশের, ম্যাক্সিমাম বন্ধুরাই বাংলাদেশের। আমার ভিডিও যারা দেখে সবাই বাংলাদেশের। ইন্ডিয়াতে খুব কম দেখে আমার ভিডিও, বাংলাদেশে দেখে বেশি, আর লাইভেও দেখে বেশি বাংলাদেশের। হ্যালো করিম ভাই, কেমন আছো গো আজকে? হ্যালো। ভালো নাই গো দিদি। কেন গো, কি হয়েছে? আমার পাশে কই? আমার পাশে? আমি তো তোমার সঙ্গে গল্প করছি। খুব টায়ার্ড কাজ করে? আচ্ছা, কাজ তো করতেই হবে, না হলে তো টাকা আসবে না। কাজ না করলে টাকা কোথা থেকে আসবে?
আমার পাশে আমার বর, বর শুয়ে আছে মাহি। এই যে পা দেখা যাচ্ছে, শুয়ে আছে। আর এখন গাড়িতে আছি। আচ্ছা আচ্ছা। ও, তুমি কি তোমার এই গ্রামের বাড়ি চলে যাচ্ছ? কালকে বলেছিলে আজকে তোমার গ্রামের বাড়ি যাবে। আচ্ছা আচ্ছা। তা সন্ধ্যার সময় চাটা খেয়েছো? দুজনেই চাটা খেয়েছো সন্ধ্যার সময়? মাহি আর করিম ভাই? আচ্ছা আচ্ছা। কি করবে বলো, কেউ চা দেয় নাই। কালকে তোমার দাদাও তোমাকে চাটা দিল না, খেয়ে নিল একা একা। হুম। প্রিয়াকে বলো মেসেজ করো একটা, বলো পেতনি আমার জন্য চা পাঠিয়ে দে। বলো আমার জন্য চা রেডি করে রাখো, আমি এসে খাবো।
না গো, আসেনি। ওর মনে হয় পরীক্ষা টরীক্ষা চলছে। আমাদের ইন্ডিয়াতে তো পরীক্ষা চলছে সবার। আজকে শুধু ঘুম পাচ্ছে। ঠিক আছে, বাই বাই। বিশ জন, বিশ জন, পঞ্চাশ জন আছে। কমেন্টস কেউ করে না, চলে যায়। তো আমি আরেকবার।